অপ্রত্যাশিত। নুসরাত জাহান মন। সকালে ঘুম থেকে উঠেই সাবিহার মনে পড়ে আজকের ক্লাসের অ্যাসাইনমেন্টটা করা হয়নি। উফ, মনটাই খারাপ হয়ে গেল। কার ভালো লাগে রমাদান মাসে এত ক্লাস, অ্যাসাইনমেন্ট? স্কুলের মতো যদি ভার্সিটি পুরো রমাদান জুড়ে বন্ধ থাকতো কত ভালো হতো। সারা রাত কোরআন তেলাওয়াত করে এখন তার চোখ ঘুমে ক্লান্ত। ভাগ্যিস রুমমেটরা সবাই বাড়ি চলে গেছে, তাই তো রাত জেগে কোরআন তেলাওয়াত করতে পেরেছে। সব ভাবতে ভাবতে সাবিহা ফ্রেশ হয়ে অ্যাসাইনমেন্ট করতে বসলো। এক ঘন্টার মধ্যেই অ্যাসাইনমেন্ট শেষ করে রেডি হয়ে ক্লাসের জন্য বের হলো। রিক্সা ডাকতে গিয়ে ভাবল, আচ্ছা আগে দেখি কত টাকা আছে। মাসের শেষের সময়টাতে এমনিতেই হাত খরচের টাকা কম থাকে। ব্যাগ খুলে দেখল এখন যে টাকা আছে তা দিয়ে রিক্সা নিয়ে গেলে হেঁটে ফেরত আসতে হবে। আসরের পর হেঁটে ফিরতে ভালো লাগবে না, তার চেয়ে এখন হেঁটে যাওয়াই ভালো। ক্লাস শেষে স্যার এক বস্তা শিট দিয়ে দিল ফটোকপি করতে। মেজাজটাই খারাপ হয়ে গেল সাবিহার। কি দরকার ছিল এতগুলো শিট দেওয়ার? শিটই যখন দেবে বই কেন কেনালো শুধু শুধু? এখন শিট ফটোকপি করলে হোস্টেলে আবার হেঁটে ফিরতে হবে, তাছাড়া ইফতার কেনার টাকাও তো থাকবে না। এরপরও তো শিট ফটোকপি করতেই হবে, এছাড়া কোনো উপায়ই নেই। সারাদিন শুধু এটাই ভাবল, হেঁটে না হয় যাওয়াই যাবে, কিন্তু ইফতার করবে কি দিয়ে? ক্লাস শেষ করে হোস্টেলে ফিরল সে। ফ্রেশ হতে যাবে এমন সময় তনুশ্রী এসে বলল, আপু আজ জিলাপি কিনছিলাম, তুমি পছন্দ করো তো, তাই তোমার জন্য দুটা রেখে দিছি, ইফতারে খেয়েও। ব্যাস, এতেই সাবিহা খুশি মনে মনে আলহামদুলিল্লাহ বলে ফ্রেশ হতে ওয়াশরুমে গেল। বের হতে হলো হোস্টেলের খালার চিৎকারে। সে রেগেমেগে আগুন হয়ে বলছে, খিতা হইছে হগলের, ইফতারের টাইম I গেল, অহনো কত্ত মাইয়া ইফতার নেয় নাই, মানে কি? কি আজব! গত তিন বছর সাবিহা এই হোস্টেলে আছে, একবারও তো হোস্টেল থেকে ভুল করেও কাউকে একটা খেজুর দেয়নি। আজ খালা কি বলে চিল্লাচ্ছে। একরাশ কৌতূহল নিয়ে ডাইনিং হয়ে গেল সে। সত্যিই তো সবাইকে ইফতার দেওয়া হচ্ছে, এই সুযোগে অমুসলিম মেয়েরাও প্লেট ভরে ইফতার নিয়ে নিচ্ছে। সাবিহাও ইফতার নিতে নিতে খালা থেকে জেনে নিল আজ নাকি হোস্টেলের মালিক তার মৃত বাবার সওয়াবের জন্য সবাইকে ইফতার দিচ্ছেন। আজানের আর মাত্র পাঁচ সাত মিনিট বাকি। ইফতার সামনে নিয়ে সাবিহা অপেক্ষা করছে। সারাদিন সে ভেবেছে আজ বুঝি শুধু পানি দিয়ে ইফতার করতে হবে, অথচ তার সামনে এখন কত কি, দুই পিস জিলাপি, একটা কলা, দুই পিস আম, দুই পিস কাঁঠাল, ছোলা, দুইটা পেঁয়াজু, দুইটা বেগুনি, একটা পাকোড়া, এক গ্লাস লেবুর শরবত।
আর এভাবে বসে থাকতে পারল না সাবিহা। দোয়া করতে দুহাত তুলল, বলল, হে আমার রব মালিক, আমার কোনো সন্দেহ নেই তুমি রহমান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে আজ শুধু এতটুকুই চাই যেন তোমার গোলামি করে আমি মরতে পারি। আমিন। দূর থেকে মাগরিবের আজানের সুর ভেসে আসছে। পরিশিষ্ট গল্পটা কাল্পনিক, তবুও একবার নিজের সাথে মিলিয়ে দেখুন তো, আপনার জীবনে কি সত্যি এমন কখনো হয়নি যে কোনো কিছুর আশা আপনি প্রায় ছেড়েই দিয়েছিলেন, অথচ সেটা আপনাকে এতটা অবাক করে সুসম্পন্ন হয়েছে যা হয়তো আপনি ভাবতেই পারেননি? একটু তো কৃতজ্ঞ হন। শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায় ও অশ্লীল কাজ করার আদেশ করে, অথচ আল্লাহ তার পক্ষ থেকে তোমাদেরকে ক্ষমা ও দানের প্রতিশ্রুতি দিয়েছেন। আমি আপনাকে যা দান করেছি তা গ্রহণ করুন এবং কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হন। আর যখন মানুষকে কোনো মুসিবত পেয়ে বসে, তখন সে শুয়ে বসে ও দাঁড়ানো অবস্থায় আমার কাছে আকুল আবেদন করে, কিন্তু আমি যখন তা থেকে মুসিবত দূর করে দেই, তখন সে এমনভাবে চলে যেন সে কখনো তার উপর আপতিত মুসিবতের জন্য আমার কাছে প্রার্থনা করেনি। এই তিনটি আয়াত একটু ভেবে দেখুন।